Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের একটি সুপার অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি যে কোনো লেখাকে আপনি Animation দিয়ে অন্যরকম করে নিতে পারবেন। আপনি কাউকে উইশ জানালে এটার মাধ্যমে আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে ওই লেখাটা লিখে জাস্ট আপনার Animation হয়ে যাবে। আপনি না দেখলে বুঝতে পারবেন না, জটিল একটি android apps. চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে এখানে আমরা সার্চ করব আর text animation GIF, text animation জিআইএফটা আপনার এই সফটওয়্যারটির কথাই বলতেছি। text animation DP GIF নতুন একটি সফটওয়্যার। আপনার যে লেখাটাই লিখবেন সেটা আপনার লাইটিং হবে এবং দেখতে অনেক সুন্দর লাগে। চলুন দেখা যাক সফটওয়্যারটি ইনস্টল করে ওপেন করে। আমি অলরেডি ইনস্টল করছি। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ আমি দিব। তো এখান ধরেন এই লেখাটা আপনার, এখানে আপনি যে কোনো একটা লেখা লিখতে চাচ্ছেন। দেখেন আপনার লিখতে চাচ্ছেন যে I love you, just এটা লিখলাম। আমি এটা লেখার পর যে আপনার প্রিয় মানুষটির নাম হচ্ছে চাইলে অ্যাড করতে পারেন, জাস্ট এমনিতেই আমি দেখালাম। দেখানোর পর এই যে দিয়ে দিলাম। তো এখানে আপনার এই যে দেখেন প্লে করলে আপনার প্লে করার পর এই লেখাটা এরকম আসবে। আপনি এখান থেকে আপনার কালারটা চেঞ্জ করে দিবেন, কালার চেঞ্জ করে দিবেন। তারপর এখানে আপনার যে কালারটা পছন্দ ওই কালারটা দিয়ে দিবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন লেখাটা এরকম আসবে। তো এটা সেভ করার জন্য আপনি এই বাটনটাতে ক্লিক করবেন। ধরেন আপনি এই ইয়াটা কাউকে মেসেঞ্জারের মাধ্যমে সেন্ড করবেন, সমস্যা নেই। জাস্ট আপনি এখানে সেভ করে জাস্ট মেসেঞ্জার গ্যালারি থেকে আপনি মেসেঞ্জারের মাধ্যমে আপনি কাউকে সেন্ড করতে পারবেন, যে কাউকে। এই যে দেখেন যে আপনার লেখাটা এরকম আসবে। তো বুঝতেই পারছেন সফটওয়্যারটির কাজ কি। আসলে এটা তেমন বোঝানোর কিছুই নেই। আপনি লেখাগুলোকে Animation করার জন্য আপনার যে কোনো লেখা আপনি Animation হয়ে যাবে এই সফটওয়্যারটির মাধ্যমে। আপনার কাউকে উইশ জানানোর জন্য, কোনো আপনার কি বলে আপনার নামকে চাইলে আপনি এটার মাধ্যমে Animation দিয়ে এরকম করতে পারেন। তো সেভ করব, এই বাটনটার মধ্যে ক্লিক করব, মোবাইলের যে চিহ্নটা এখানে মাই লেখে জাস্ট সেভ করে দিব। ওকে দিলাম। জাস্ট এখন ব্যাক করে আমার গ্যালারিতে যাব। গ্যালারিতে গেলে আমি ছবিটা দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ছবিটা, এই দেখেন ছবিটা Animation, আপনার ছবিটা ইয়ে হচ্ছে, আপনার কি বলে এটা Animation হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দেবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য ভালো কিছু শেয়ার করার চেষ্টা করি, হয়তো বা অনেকের ভালো নাও লাগতে পারে সব কিছু। তো সাথেই থাকবেন, ইনশাল্লাহ আপনার জন্য চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য।